আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ, কি বলবেন এগুলোকে? ছাগল বলবেন নাকি গরু বলবেন না ঘোড়া বলবেন? এক একটা দেখুন, আপনি উঠতে পারবেন। বিগ বিগ সাইজের কালেকশন। আর আপনারা জানেন মোবারক ভাই মানে হচ্ছে বিগ কালেকশন। আজকে আপনাদেরকে পঞ্চাশটা এরকম পাঠা ছাগলের বিগ কালেকশন দেখাবো।
এবার মাথা দেখেন।
পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
ভাই আমি তো দুইটার মাঝখানে আছি।
জি, এগুলো হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশ সালে এখন থেকে দুই মাস পর মনসা পূজা রয়েছে চিটাগাংয়ের মধ্যে।
কি এগুলা?
আশা করি এখন আমার কাছে বিশ থেকে তিরিশ পিস রয়েছে। চেষ্টা করতেছি দুইশো ছাগল স্টক করে রাখার জন্য এরকম।
দুইশো এরকম?
জি
আমার তো মনে চাচ্ছে যেগুলো ঘোড়ার মতো উপরে উঠে যায়।
হ্যাঁ, অবশ্যই আপনাদের যাদের বাচ্চা কাচ্চা আছে এগুলোকে চড়ানোর পরে এলাকায় নিয়ে যেতে পারবেন, রিস্কা লাগবে না।
মাশাল্লাহ, কেমন লাইভ ওয়েটের এক একটা?
এগুলো একশো কেজি প্লাস লাইভ ওয়েট।
একশো কেজি প্লাস, দেখার মতো সব পাঠা।
জি জি জি, ওইগুলো হচ্ছে আমাদের এখন খামারে বিক্রি করার জন্য।
পাশাপাশি তো বিটলও আছে।
আর আমাদের দুই হাতে যে দুইটা পাঠা দেখতে পারতেছেন সেগুলো হচ্ছে এখনের জন্য না, এগুলো হচ্ছে সামনে মনসা পূজা, তাদের জন্য তৈরি করা হবে অবশ্যই।
তাহলে দেখাই দর্শকদেরকে। দেখতে পাচ্ছি
এটা হচ্ছে ভাইজান বিটলের মধ্যে হরিণের কলজা, হরিণের কলজা, আগুন আগুন।
হরিণের কলিজা, পুরাই আগুন, পুরাই আগুন ভাই।
জি,
মাশাল্লাহ, দেখার মতো পাঠা। বিটল
দেখার মতো না, একশো পাঠার মধ্যে এক পিস, একশো পাঠার মধ্যে এক পিস, যেরকম কালার এরকম উচ্চতা এবং কি এইরকম গেট আপ।
একশোর মধ্যে এক পিস। উচ্চতা কত এটার?
এটা উচ্চতা আছে বিয়াল্লিশ, বয়স ছয় দাঁত।
বিয়াল্লিশ, ছয় দাঁতের মাত্র।
জি,
লাইভ ওয়েট কেমন ভাই?
এটা লাইভ ওয়েট আছে একশো দশ।
সিনাটা কি দর্শক বন্ধুরা দেখুন, মাশাল্লাহ, একশো দশ কেজি ওজনের পাঠা।
জি,
কেমন দাম পড়বে ভাই এটা?
এটা ভাইজান আমার এটা দাম চাইলে অনেকেরা বাজে মন্তব্য করবেন, তবে আমার চাওয়া দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার। যারা চিনেন ওনারাই নিয়ে যাবেন।
না মাশাল্লাহ, দেখার মতো ছাগল,
দেখার মতো যাদের বিটল মাদি আছে খামারের জন্য এর চেয়ে ভালো পাটা আর আশা করা যায় না।
বিট করে ভালো না?
হ্যাঁ, ব্রিডিং এর জন্য ভালো, আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। এবং কি তিন বছরের জন্য ব্রিডিং এর কোনো টেনশন ছাড়া, আমার ছাগল যদি তিন বছরের মধ্যে ব্রিডিং না করে জীবিত থাকা অবস্থায় আমার ছাগল আমাকে দিয়ে আরেকটা নিয়ে যেতে পারবেন।
মাশাল্লাহ, ঠিক আছে, চলেন আর আছে। ভাই কি দেখতে পাচ্ছি শুরুতেই?
যে এগুলো হচ্ছে ভাইজান বিটল পাঠা খামারের জন্য, যাদের বিশ পঞ্চাশটা মাদি আছে তাদের জন্য এইসব পাঠাগুলো।
একদম অরিজিনাল পাঠা।
জি,
লাইভ ওয়েট কত ভাই এটার?
এগুলা এটা লাইভ ওয়েট আছে ভাইজান একশো দশ।
একশো দশ।
জি, এটা দাঁতে হচ্ছে আপনার ছয় দাঁত।
দাঁতে কয়টা? ছয় দাঁত।
জি, এটা উচ্চতা আছে আপনার বিয়াল্লিশ।
হাইট আছে কেমন? বিয়াল্লিশ। কেমন দাম পড়বে?
জি, এটার চাওয়া দাম এক লক্ষ দশ।
এক লাখ দশ।
জি অবশ্যই।
আলোচনা করতে পারবে। খুব অ্যাগ্রেসিভ দেখতেছি।
জি, খুবই একটু দুষ্টুমি করতেছে।
আচ্ছা আচ্ছা, না পাঠা তো অ্যাগ্রেসিভ লাগবে ভাই।
হ্যাঁ, পাঠা এগ্রেসিভ লাগবেই।
বিটল দেখুন দর্শক বন্ধুরা, চেহারা সুরত, ছাগল কি
জি, বিটল।
কালারটা দেখেন, বিটলের মধ্যে যে প্রিন্টটা হয় সেই কালারটা দেখেন।
এটা দিয়ে বিট করাইলে বাচ্চা তো খুব সুন্দর সুন্দর আসবে।
হ্যাঁ, বাচ্চা অনেক সুন্দর হবে এবং কি দুইটা ভালো পয়সা এবং কি ভালো দামে বিক্রি করতে পারবেন।
এটা হাইট আছে কেমন ভাই?
এটা ভাইজান হাইট আছে চল্লিশ ইঞ্চি, উচ্চতা উচ্চতা চল্লিশ, বয়স চার দাঁত, আপনার চাওয়া দাম এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
জি, এটা লাইভ ওয়েট আছে পঁচানব্বই কেজি।
লাইভ ওয়েট কেমন? ঠিক, এটা দেখতেছি কোনোটাই তো কম না।
জি হ্যাঁ, আমার পাঠাগুলো খুবই ভালো কোয়ালিটি পাঠা, কারণ পাঠা হচ্ছে খামারের রাজা। তারাই যদি সৌন্দর্য না থাকে বাচ্চা কিভাবে সুন্দর হবে।
এটা দাঁতে কয়টা?
এটা হচ্ছে দাঁতে চার দাঁত, উচ্চতা চল্লিশ, চাওয়া দাম এক লক্ষ বিশ।
এক লাখ বিশ।
জি অবশ্যই।
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতেছি, এটা কি বিটল?
এটা হচ্ছে বিটল পাঠার বাচ্চা, বয়স দশ মাস।
দশ মাস মাত্র।
জি জি,
আচ্ছা, দাঁতে কয়টা? দশ মাস।
এটা এখনো দাঁতে না, এটা আরো দাঁতে দাঁত ফেলতে দুই মাস সময় লাগবে।
আচ্ছা, হাইট আছে কেমন?
এটা উচ্চতা আছে সাঁইত্রিশ, নতুন পাঠা।
একদম মানে নতুন পাঠা যাদের দরকার।
জি জি, এটা চাওয়া দাম আশি।
আচ্ছা, কেমন দাম পড়বে এটা? আশি হাজার।
জি অবশ্যই।
আলোচনার সুযোগ আছে। কালারফুল কালো ডাব্বা বিটল অরিজিনাল।
জি, কালো ডাব্বা। জি হ্যাঁ, বিটল। হ্যাঁ, অরিজিনাল পাঠা।
হাইট কেমন?
এগুলো অরিজিনালের মধ্যে যেগুলো হাই কোয়ালিটি সেগুলো, নর্মাল কোয়ালিটি কোনো পাঠাই নেই আমার কাছে।
হাইট কত ভাই?
এটা হাইট আছে একচল্লিশ, বয়স ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি, লাইভ ওয়েট আছে পঁচানব্বই।
লাইভ ওয়েট কেমন দাম পড়বে এটা?
এটার চাওয়া দাম এক লক্ষ বিশ।
এক লাখ বিশ। ভাই কি নতুন পাঠা নাকি?
জি, এটা মাত্র বয়স এগারো মাস, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই।
না, উচ্চতা আছে উনচল্লিশ।
উনচল্লিশ।
জি,
মাশাল্লাহ, আরো বড় হবে, মাত্র দাঁতেই নাই।
এটা এটা এখনো এগারো মাসে উনচল্লিশ ইঞ্চি। এটা যদি আট দাঁত পর্যন্ত কেউ লালন পালন করে কমে ছিচল্লিশ ইঞ্চি উচ্চতা হবে।
মাশাল্লাহ। কেমন দাম পড়বে এটার?
এটার চাওয়া দাম নব্বই।
নব্বই হাজার।
জি
আলোচনার সুযোগ আছে।
অবশ্যই।
ভাই ভাই সাবধান, কি দেখতেছি ভাই এটা?
এগুলা ভাইজান বাঘের বাচ্চা এক একটা, ছাগল না।
বাঘের বাচ্চা।
জি,
মাশাল্লাহ, ছাগল বললে ভুল হবে। দেখুন কি এক একটা সিনা, কি কয় কেজি ভাই এটা লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট আছে ভাইজান একশো পঁচিশ।
একশো পঁচিশ।
জি
মাশাল্লাহ। যারা হরিয়ানা পছন্দ করেন দেখুন কি এটা
জি, এসব এগুলো এই পাঠাটা হচ্ছে মূলত খামারের জন্য। আর তাছাড়া আমাদের দুই মাস পরে যে পূজাটা আসতেছে হিন্দুদের মনসা পূজা, আপনারা যদি কারো এই সাইজের পাঠা লাগে অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন।
খামারের জন্য।
আমি এরকম পাঠা এখন থেকেই আমার খামারে রাখার জন্য বিকল্প চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই কম দামে আমার কাছ থেকে এইসব জাতের এবং কি এরকম চেহারা এবং কি এর চেয়ে আরও অনেক মোটা চেষ্টা করব বাংলাদেশের সেরা পাঠা আমার খামারে রাখার জন্য।
ঠিক আছে ভাই, ঠিক আছে। দাম পড়বে কম দাম,
হ্যাঁ, দাম পড়বে যে তার জন্য আমি একটা ছাগলের দাম চেয়ে দিচ্ছি, এই ছাগলটা আমার চাওয়া দাম দেড় লক্ষ টাকা।
দেড় লাখ।
জি
এরকম আকর্ষণীয় পাঠা তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি, আপনারা যদি কারো পাঠা পছন্দ হয়ে থাকে চেষ্টা করবেন সজমিনে এসে দেখে শুনে নিয়ে যাওয়ার জন্য। আর যদিও কারো কাজের জন্য আসতে না পারেন বা প্রবলেমের কারণে, সেক্ষেত্রে টাকা ব্যাংকে যদি পেমেন্ট করে দেন, আমার নিজ দায়িত্বে আপনার বাসা পর্যন্ত ছাগল পৌঁছাই দিব আমি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।